সারদা মা বলতেন, মন্ত্র জপও করবে বই কি, তবে মন স্থির করে একবার ডাকলেই লক্ষ জপের কাজ হয়। নতুবা সারাদিন জপ করছো কিন্তু মন নেই, তাতে ফল কি? মন চাই, তবে তার কৃপা। সারদা মা আরও বলতেন, যদি শান্তি চাও মা, কারো দোষ দেখো না, দোষ দেখবে নিজের। জয় মা সারদা।